হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই চ্যানেলের তরফ থেকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বলেছিলাম তাই নিয়ে এসেছি আবারও একটি কার্ভিং সংক্রান্ত ভিডিও নিয়ে। আজকে যেটা খোদাই করতে চলেছি তার নাম হলো DELTA, D E L T A. তো আগ্রহী দর্শক বন্ধুরা, প্লিজ স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে করে কাঠের ওপর বিভিন্ন আর্টের ডিজাইনিং কিভাবে করতে হয় তা আপনারা পরবর্তী দিনগুলিতে দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, শীঘ্রই নিয়ে আসতে চলেছি সেই ভিডিও। তো এখন ফেরা যাক আজকের বিষয়ে। তো চলুন প্রথমে স্কেল ও রুল পেন্সিলের দ্বারা স্কেচ করে নিই লেটার্সগুলিকে। দেন এবার ফিরে আসছি রাউটিংয়ের পর্যায়ে। এবার আমরা খোদাই করব। খোদাইয়ের জন্য আমাদের লাগবে পাঁচটি বিভিন্ন মাপের বাটালি আর তার সাথে ছোট বড় দুটি হাতুড়ি। তো প্রথমে নিয়ে নেব বত্রিশ এমএম মাপের একটি বাটালি। এরপর আমাদের প্রয়োজন থ্রি ফোর মাপের একটি বাটালি। এই দেখুন। জেনে রাখবেন বন্ধুরা, letters carving এর জন্য এই সকল বাটালিগুলি অবশ্যই দরকার। তো এরপর যেটি নিয়ে নেব সেটি হলো দেড় ইঞ্চি মাপের একটি রাউন্ড বাটালি। লেটার্সের ওপর নিচ ফুটিয়ে তোলার জন্য নিয়ে নেব তিন সুতো মাপের একটি বাটালি।
এইটুকুতেই অবশ্যই আপনারা বুঝতে পারছেন লেটার্সগুলি। তো চলুন আরও স্পষ্ট করে নিই যাতে সকলেই বুঝতে পারেন। তো সম্পূর্ণ বোঝানোর জন্য নিয়ে নেব অন্য একটি তিন সুতো মাপের বাটালি। বন্ধুরা, letters carving প্রায়ই সমাপ্তির কাছাকাছি। তো বন্ধুরা, আপনাদের কাছে আমি আবারও বলছি, প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে অবশ্যই জানান পরবর্তী দিনে কার নাম খোদাই করব। ভিডিওতে এন্ড অবধি জুড়ে থাকার জন্য আপনাদের ভাইয়ের তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আজকের জন্য এই পর্যন্তই।
শীঘ্রই হাজির হব আপনাদের বলা মতো আবার একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।
তো বন্ধুরা,
সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। নমস্কার। আর আগের ভিডিওগুলি দেখার জন্য স্ক্রিনে থাকা ভিডিও ক্লিপে ক্লিক করুন অথবা ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখুন।